নমস্কার আমি মধুস্নাতা আমার গল্পের গ্রামোফোন চ্যানেলে আরো একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বনফুলের লেখা একটি গল্প নাম মানুষের মন গল্পটি শুনতে থাকুন আশা করি গল্পটিও আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন শুরু হচ্ছে আজকের গল্প পাঠ নরেশ পরেশ দুইজনে সহোদর ভাই কিন্তু এক বৃন্তে দুইটি ফুল এই উপমা ইহাদের সম্বন্ধে খাটে না আকৃতি ও প্রকৃতি উভয় দিক দিয়ায় ইহাদের মিলের অপেক্ষা অমিলই বেশি নরেশের চেহারার মোটামুটি বর্ণনাটা দীর্ঘ দেহ খোঁচা চিরুনি সম্পর্ক বিরোহিত চুল গোলাকার মুখ এবং সেই মুখে এক একজোড়া বুদ্ধিদীপ্ত চক্ষু একজোড়া নেউলের লেজের মতো পুষ্ট গোফ এবং একটি সুখাগ্র সুখচঞ্চু পরেশ মাথার কোকরানো আকারে সুসজ্জিত একটু লম্বা গোছের নাকটি থেপরা। চক্ষু দুইটিতে কেমন যেন একটি তন্ময় ভাব গোফদারি কামানো গলায় কণ্ঠী কপালে চন্দন মনের দিক দিয়ে বিচার করিলে দেখা যায় যে দুই জনই গোড়া বৈষ্ণব সহকারে নরেশ এবং পরেশ ভক্তিমার্ক অবলম্বন করিয়াছেন যখন নরেশের কম্বাইন্ড হ্যান্ড চাকর নরেশের জন্য ফাউল কাটলেট বানাইতে ব্যস্ত এবং নরেশ থিওরি অফ রিলেটিভিটি লৈয়া উন্মত্ত তখন সেই একিবাড়িতে পরেশ সপাক নিরামিশ আহার করিয়া যোগবাশিষ্টের রামায়ণে মগ্ন ইহা প্রায়ই দেখা যাইত তাই বলিয়া ভাবিবেন না যে উভয়ে সর্বতা লাটালাটি করিতেন মোটেই তা নয় ইহাদের কলহ মোটেই নাই তাহার সুস্পষ্ট কারণbodhay এই যে অর্থের দিক দিয়া কেহ কাহারো মুখাপেক্ষী নন উভয় এম এ পাস নরেশ কেমিস্ট্রিতে এবং পরেশ সংস্কৃতে উভয় কলেজের করিয়া মোটা বেতন পান মরিবার পূর্বে পিতা দুইজনকেই সমানভাবে নগদ টাকাও দিয়া গিয়াছিলেন যে বাড়িতে ইহারা বাস করিতেছেন ইহাও পৈতৃক সম্পত্তি বাড়িটি বেশ বড় এত বড় যে ইহাতে দুই তিনটি পরিবার পুত্র পৌত্রাদি লইয়া বেশ স্বচ্ছন্দে বাস করিতে পারে কিন্তু নরেশ এবং পরেশের মনে পৃথিবীর অনিত্যতা সম্বন্ধে এমন একটা উপলব্ধি আসিল যে কেহই আর বিবাহ করিলেন না পরেশ ভাবিলেন কাতব কান্তা ইহাই সত্য নরেশ ভাবিতে লাগিলেন নির্মলা সত্যিই কি মরিয়াছে আমি দেখিতে পাইতেছি না এই মাত্র সুতরাং নরেশ এবং পরেশ সহদর হওয়া সত্ত্বেও ভিন প্রকৃতির এবং ভিন প্রকৃতির হওয়া সত্ত্বেও একই বাড়িতে শান্তিতে বাস করেন এক বিষয় কিন্তু উভয়েরই মিলও ছিল পলটুকে উভয়ই ভালোবাসিতেন পল্টু তপেশের পুত্র নরেশ এবং পরেশের ছোট ভাই তপেশ এলাহাবাদে চাকুরি করিত হঠাৎ একদিন কলেরা হইয়া তপেশ এবং তপেশের স্ত্রী মনোরমা মারা গেল টেলিগ্রামে আহুত নরেশ এবং পরেশ গিয়া তাহাদের শেষ কথাগুলি মাত্র শুনিবার অবসর পাইলেন তাহার মর্ম এই আমরা চললাম পল্টুকে তোমরা দেখো পল্টুকে লইয়া নরেশ এবং পরেশ কলিকাতা ফিরিয়া আসিলেন তপেশের অংশে পৈতৃক কিছু টাকা ছিল নরেশ তাহার অর্থাংশ পরেশের সন্তোষ সার্থে রামকৃষ্ণ করিবা মাত্রই পরেশ বলিলেন বাকি অর্ধেকটা তাহলে বিজ্ঞানের উন্নতি কল্পে খরচ হোক তাহাই হইল পল্টুর ভবিষ্যৎ সম্বন্ধে তাহারা ভাবিলেন যে তাহারা নিজেরা যখন কেহই সংসারী নহেন তখন পল্টুর আর ভাবনা কি পল্টু নয়নের মনিরূপে নরেশ কিংবা পরেশ কেহই নিজের মতবাদ পল্টুর উপর ফলাইতে যাইতেন না পল্টু যখন যাহা অভিরুচি সে তাহাই করিত নরেশের সঙ্গে আহার করিতে করিতে যখন তাহার মুরগির সম্বন্ধে কোনো কাটিয়া আসিত তখন সে পরেশের অভিশান্যের দিকে কিছুদিন কয়েকদিন ভোজনের পর আবার আমি শ্লুকতা জাগিলে নরেশের ভোজনশালায় ফিরিয়া যাইতেও তাহার বাধিত না নরেশ এবং পরেশ উভয়ই তাহাকে কোনো নির্দিষ্ট বাঁধনে বাঁধিতে চাইতেন না যদিও দুইজনেই মনে মনে আশা করিতেন যে বড় হইয়া পল্টু তাহার আদর্শই বরণ করিবে পল্টুর বয়স ১৬ বৎসর এইবার ম্যাট্রিক দিবে সুন্দর স্বাস্থ্য ধপধপে ফর্সা গায়ের রং আয়ত চক্ষু নরেশ এবং পরেশ দুইজনেই সর্বান্তকরণে পল্টুকে ভালোবাসিতেন এ বিষয়ে উভয়ের কিছুমাত্র অমিল ছিল না এই পল্টু একদিন অসুখে পড়িল নরেশ এবং পরেশ চিন্তিত হইলেন নরেশ বৈজ্ঞানিক মানুষ তিনি স্বভাবতই একজন অ্যালোপ্যাথিক ডাক্তার লইয়া আসিলেন পরেশ প্রথমটাই কিছু আপত্তি করেন নাই কিন্তু যখন উপর্যুপরি সাত দিন কাটিয়া গেল জ্বর ছাড়িল না তখন তিনি আর স্থির থাকিতে পারিলেন না নরেশকে বলিলেন একজন ভালো কবিরাজ ডেকে দেখালে কেমন হতো বেশ দেখাও কবিরাজ আসিলেন সাত চিকিৎসা করিলেন জ্বর কমিল না বরং বাড়িল পল্টু প্রলাপ বকিতে লাগিল অস্থির পরে তখন নরেশকে বলিলেন আচ্ছা একজন জ্যোতিষীকে ডেকে ওর কুষ্ঠিটা দেখালে কেমন হয় কি বলো ব্যস্ত তবে যাই করো এ জ্বর একুশ দিনের আগে কমবে না ডাক্তারবাবু বলেছিলেন টাইফয়েড তাই নাকি পল্টুর কোষ্ঠী লইয়া ব্যাকুল পরেশ জ্যোতিষীর বাড়ি ছুটিলেন জ্যোতিষী কহিলেন মঙ্গল মার্কেশ তিনি রুষ্ট হইয়াছেন কি করিলে তিনি শান্ত হইবেন তাহার একটা ফর্দ দিলেন পরেশ প্রবাল কিনিয়া পলটুর হাতে বাঁধিয়া মঙ্গল শান্তির জন্য শাস্ত্রীয় ব্যবস্থা অশোক কিন্তু উত্তরোত্তর বাড়িয়া চলিয়াছে কবিরাজি অসুস্থ বিশেষ উপকার হচ্ছে না ডাক্তারকেই আবার ডাকবো নাকি তাই ডাকো না হয় নরেশ ডাক্তার ডাকিতে গেলেন পরেশ পলটুর মাথার শিয়রে বসিয়া মাথায় জলপট্টি দিতে লাগিলেন পলটু প্রলাপ বকিতেছে মা আমাকে নিয়ে যাও বাবা কোথায় আতঙ্কে পরেশের বুকটা কাঁপিয়া উঠিল হঠাৎ মনে হইল শুনিয়াছিল তারকেশ্বরে কিয়া ধরনা দিলে দৈব ঔষধ পাওয়া যায় ঠিক নরেশ ফিরিয়া আসিতেই পরেশ বলিলেন আমি একবার তারকেশ্বর চললাম ফিরতে দু একদিন দেরি হবে হঠাৎ তারকেশ্বর কেন বাবার কাছে ধর্ণা দেব নরেশ কিছু বলিলেন না ব্যস্ত সমস্ত পরেশ বাহির হইয়া গেলেন ডাক্তার পরীক্ষা করিয়া বলিলেন বড় খারাপ টার্ন নিয়েছে ডাক্তারি চিকিৎসা চলিতে লাগিল দিন দুই পরে পরেশ ফিরিলেন হস্তে একটি ভার উল্লসিত হইয়া তিনি বলিলেন বাবার পেলাম। তিনি বললেন যে রোগীকে যেন দেওয়া না হয় আর বললেন এই চরণামৃত রোজ একবার করে খাই দিতে তাহলেই সেরে যাবে ডাক্তারবাবু আপত্তি করিলেন নরেশও আপত্তি করিলেন টাইফয়েড রোগীকে ফুল বেলপাতা পচা জল কিছুতেই খাওয়ানো চলিতে পারে না হতবুদ্ধি পরেশ হস্তে চুপ করিয়া দাঁড়াইয়া পরেশের অগোচরে পল্টুকে ডাক্তারবাবু যথাবিধি ইঞ্জেকশন দিতে লাগিলেন এবং ইহাদের অগচরে পরেশ লুকাইয়া পল্টুকে প্রত্যহ একটু চরণামৃত পান করাইতে লাগিলেন কয়েকদিন চলিল রোগের কিন্তু উপশম নাই গভীর রাত্রি হঠাৎ নরেশ পাশের ঘরে গিয়া পরেশকে জাগাইলেন ডাক্তার বাবুকে একবার খবর দেওয়া দরকার পল্টু কেমন যেন করছে বলো কি পল্টুর তখন শ্বাস উঠিয়াছে উন্মাদের মতো পরেশ ছুটিয়া নিচে নামিয়া গেলেন ডাক্তারকে ফোন করিতে তাহার গলার স্বর শোনা যাইতে লাগিল হ্যালো শুনছেন ডাক্তার বাবু হ্যালো হ্যাঁ হ্যাঁ আমার আমার আর ইনজেকশন দিতে আপত্তি নেই বুঝলেন হ্যালো বুঝলেন আপত্তি নেই আপনি ইনজেকশন নিয়ে সে আসুন আমার আপত্তি নেই বুঝলেন এদিকে নরেশ পাগলের মতো চরণামৃতের ভাতটা পারিয়া চামুচে করিয়া খানিকটা চরণামৃত লইয়া পল্টুকে সাধ্য সাধনা করিতেছেন পল্টু খাও খাও তো বাবা একবার খেয়ে নাও একটু তাহার হাত থর থর করিয়া কাপিতেছে চরণামৃত কশ বাহিয়া পড়িয়া গেল গল্পটি এখানেই শেষ হল আপনাদের যদি এই রকমই আরো সুন্দর সুন্দর গল্প শুনতে ইচ্ছে করে অথবা আপনাদের পছন্দের কোনো লেখকের লেখা কোনো গল্প যদি শুনতে ইচ্ছে করে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমি চেষ্টা করবো সেই গল্পগুলি গল্পের গ্রামফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে খুব শীঘ্রই হাজির হব এরকমই আরেকটি সুন্দর গল্প নিয়ে আমার পরবর্তী পর্বে ততদিন সকলে ভালো থাকবে সুস্থ থাকবেন নমস্কার